হাই গাইস, আমি এখন স্কুলে অঞ্জলি দেবো, তার জন্য আমি রেডি হয়ে গেছি। এই দেখো।
খুব কিউট লাগছে, মিষ্টি দেখতে লাগছে তোমাকে।
Thank you.
Welcome. নমস্কার বন্ধুরা, pallabi&ankan lifestyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর হচ্ছে আজকে সরস্বতী পুজো, আজকে সোমবার। এখন ঘড়িতে বাজে সকাল 11টা। এখন আমরা সবাই মিলে বেরিয়েছি একটু সরস্বতী ঠাকুর দেখতে, মানে মানুষ স্কুলে যাচ্ছি। যে বাবুও রেডি হয়ে গেছে। সবাই বলতে বেরিয়েছি আমরা দুই জায়ে আর ওরা ভাই বোনে, মোট চারজনে বেরিয়েছি। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর বাবু এইরকম সেজেছে, আর মানু শাড়ি পরে মানুকে খুব মিষ্টি লাগছে।
যাচ্ছি এই যে।
বাবুকে পাঞ্জাবি পরাতে চাইছিলাম, কিছুতেই পরতে চাইলো না, তাই ওকে ওই কোটটাই পরিয়ে নিয়ে যাচ্ছি, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, চলেও এসেছি মানুষ স্কুলের কাছে, আর বেশি দূর না। এই যে চলে এসেছি স্কুলে, দেখতে পাচ্ছ। আমরা যেহেতু অনেকটা বেলায় বেরিয়েছি, বাচ্চারা তেমন কেউ নেই, সবাই বাড়ি চলে এসেছে, কয়েকজন মাত্র আছে। আর বাবু এইখানে বসে আছে, দেখতেই পাচ্ছ এটা মানুদের স্কুলের ঠাকুর, পুজো হয়ে গেছে। আর মানু হচ্ছে ভোর 5টার সময় পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছে। ওকে নিয়ে একটু শর্ট ভিডিও করছিলাম ওইখানটায়, আর তাই ও ওইভাবে দাঁড়িয়েছিল, হাতে একটা সর্ষের ফুল নিয়েছে, আর বাবু ওর পেছন পেছন ঘুরছে। আর ওদের স্কুল থেকে না হচ্ছে পার্সেল দিচ্ছে, মানে খাবার দিয়ে দিচ্ছে, তার সঙ্গে বাবুকেও দিয়েছে। বাবু যেহেতু ওর দিদির সাথে স্কুলে যায়, ওর দিদিকে দিতে, ওর বড় মা যখন ওর দিদিকে দিতে যায়, ওর বড় মার সাথে যায়, সেই জন্য স্যারেরা ওকে সবাই খুব পছন্দ করে, মানে প্রচুর ভালোবাসে, আর সেই জন্য ওকে আলাদা করে দিল। এই যে এখন পার্সেলটা নিয়ে আমরা বাড়ি এসেছি। বাড়ি এসে তারপর আবার চলে আসলাম আমাদের হাই স্কুলে। এই যে দেখতে পাচ্ছ এটা হাই স্কুলের ঠাকুর, ওখানে ম্যাম প্রসাদ দিচ্ছে। আলপনাটা খুব সুন্দর হয়েছে, তাই একটু ভিডিও তুললাম। এইটা হচ্ছে ওদের হাই স্কুল, মানে আমাদের হাই স্কুল। আর এইখানটা বাবু আর মানু একটু ঘোরাঘুরি করছে। তারপর আমরা বাড়ি ফেরার পথে দেখতে পেলাম যে খালের মধ্যে প্রচুর মাছ, যেহেতু জল কমে গেছে তাই মাছগুলো হচ্ছে ওপরে উঠে আসছে, মানে শুকনো জায়গায় উঠে আসছে, ওই জন্য মানু আর ভাই দেখাচ্ছে। আর এবার আমরা বাড়ি চলে যাব, বাড়ির মানে কাছাকাছি চলে এসেছি আর কি। চলো আজকের মতো এতটাই, টাটা।